স্বামী বিবেকানন্দের জন্মদিন জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয় সূর্যমণিনগর বিধানসভা এলাকায়। এদিন এ উপলক্ষে এক বাইক র্যালি বিধানসভা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে।
বারোই জানুয়ারি যুব দিবস উপলক্ষে সূর্যমণিনগর যুব মোর্চা মণ্ডলের উদ্যোগে বাইক র্যালি অনুষ্ঠিত হয়। র্যালি শুরু হয় আনন্দনগর স্কুল মাঠ থেকে চৌমুহনী বাজার পর্যন্ত র্যালি পরিক্রমা করে। এই দিন র্যালির সূচনা করেন বিধায়ক রামপ্রসাদ পাল। তাছাড়া ছিলেন যুব মোর্চার সভাপতি সায়ন দাস, মণ্ডল সভাপতি মান্তু দেবনাথ। এদিন দিবসটির তাৎপর্য বিশ্লেষণ করে বক্তব্য রাখেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
দের উদ্দেশ্যে আমরা একটাই বার্তা যে স্বামী বিবেকানন্দ যেইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল, যেইভাবে একজন যুবক হিসেবে নিজেকে যুবক থাকাকালীন সারা বিশ্বে উনি নিজেকে পরিচিতি দিয়েছে, আমরাও সেইভাবে আমিও আমার যুব ভাইদের কাছে এটাই বলবো যে যুব মোর্চা, আজকের যুব মোর্চা বা আজকের যুবক আগামী দিন এই দেশের ভবিষ্যৎ। তো সুতরাং আমাদের ভবিষ্যৎ যেন সুন্দর একটা চরিত্র নিয়ে একটা দেশ গড়ার কারিগর হয়, সেটাই আমার যুব মোর্চা ভাইদের কাছে আমার আহ্বান, সেটাই আমরা করার চেষ্টা করছি। ধন্যবাদ।